সুজয় ভাই, আজকে গরু দেখান কাস্টমারকে, গরু কাকে বলে, কত প্রকার ও কি কি, খালি মানুষ খালি সস্তা খুঁজে, জাতমান কতটুকু আজকে এই দুটা গরুর মধ্যে দেখান। একটা ফ্লেকভি থাকবে, একটা দুধরাজ থাকবে, ঠিক আছে। সর্বকালে সর্বশ্রেষ্ঠ গরু হবে ভাই এগুলো, এ গেটের বাচ্চা ভাই।
আসসালামু আলাইকুম মামুন ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। পরিচয়, আমার নাম মামুন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটে পূর্ব পাশে আমার খামারের অবস্থান। আমি মূলত বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করে থাকি, প্রতি সপ্তাহে কালেকশন থাকে। আজকে তিনটা গরু দেখাবো, এ গেটের বাচ্চা, মাস্টার গরু, ঠিক আছে।
আচ্ছা মামুন ভাই, সুন্দর সুন্দর
জাত মানে কতটুকু আছে, যারা গরু চিনে, যারা গরু সম্বন্ধে বোঝে, তারা এই গরুগুলো কালেকশন করতে পারবে।
সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখছি, চলুন দর্শকদের পর্যায়ক্রমে দেখেন।
জি দেখান।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি।
জি ভাই।
মামুন ভাই, এক নম্বরের বাচ্চাটা জাতমানটা
ভাই এটা একটা ফ্লেকভি বকনা বাচ্চা। আসলে বকনা বাচ্চা ফ্লেকভির বৈশিষ্ট্য বোঝা লাগবে, যে মুন্ডি হলেই যে ফ্লেকভি তা না, ঠিক আছে। এর মাথার শেপটা দেখান, এর হচ্ছে কানটা দেখান, এর কালারটা দেখান, একদম রেড কালার ভাই। আর খুবই মাথা ছোট, গর্জিয়াস ফুল একটা ফ্লেকভি বকনা, আমার খুব পছন্দের একটা জিনিস ভাই। হ্যাঁ, এর পাগুলো মোটা মোটা, ডবল বডির বাচ্চা, মাজার শেপটা ভারী, একবারে ঘাত থেকে লেভেল। আসলে জাতমানগুলো আগে চিনা লাগবে, যে গরু হলে তো হবে না, গরুর বৈশিষ্ট্য আগে বোঝা লাগবে।
ওলান পান দেখেন
তারপরে এর দেখান যে উলান পালান ঢাকি, এই দেখেন চারটা নিপিল কি সুন্দর স্টেট নিয়ে আসে।
ভালো আছে, নিপুল চারটা ছড়ানো।
আর কি জায়গা, এই যে কি জায়গা
এক নম্বরে বকনা বাচ্চার বয়স কেমন হবে?
ভাই। এটা 10 থেকে 11 মাস বয়স হবে।
10 থেকে 11 মাস।
গরুটা দেখান যে আসলে গ্রোথটা কি, মাথা কত ছোট একটা মাথা, চামচুচা অনেক পাতলা ভাই খুব।
এই বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি খুবই সীমিত ভাই, 1,05,000 টাকা দাম পড়বে ভাই।
এক নম্বর বকনা বাচ্চা 1,05,000।
জি জি জি, 1,05,000 টাকা। গরু কাকে বলে দেখেন, গরুর জগতের মাস্টার হবে।
মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন।
জি ভাই।
দুই নম্বরের বাচ্চাটা জাতমানটা হয়
ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল সিমেন্সের বাচ্চা, একদম দুধরাজ ভাই। আসলে এই গরুটা যে দেখান যে আসলে দুধরাজ কেন বললাম, এর যে চেহারা, এর ঠোঁট, এর চোখের পাপড়ি, এর মাথা, এর কানটা ছোট, একদম এক মুষ্টি কান, এর চামচুচা একদম রানীবিটের বাচ্চা ভাই। রানীবিটের বলে বাচ্চা হয় না, আমরাই বলি, আবার আমিই পাইছি রানীবিটের বাচ্চা, কাকে বলে দেখান। সর্বোচ্চ জাতের গরু একটা ভাই। এর ঘাত থেকে দেখেন যে লেভেলটা কি, মাজাটা কত ভারী মাজা, নেসটা হাঁটুর উপরে ভাই, ডবল বডির বাচ্চা ভাই, ঠিক আছে।
ওলান পানটা দেখি,
এই যে দেখেন উলান পালান দেখান,
ঠিক আছে, নিপুল চারটা।
চারটা নিপিল, আর কি জায়গা ভাই, সর্বোচ্চ
দুই নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
ভাই। এটাও আপনার 11 থেকে 12 মাসের মধ্যে বয়স আছে। হ্যাঁ, এর পাপড়িটা কি, চেয়ারা টুক কি ভাই, একদম কাশ্মীরি আপেল।
11 থেকে 12 মাস হবে। কাশ্মীরি আপেল চেহারা।
হ্যাঁ কাশ্মীরি আপেলই ভাই। এরকম গরু কয়জনা দেখায় ভাই, খালি প্রোগ্রাম তো করে যে করলে তো হবে না, এরকম জাতমান থাকা লাগবে প্রোগ্রামে ভাই, বুঝছেন? মুখের কথাই তো মানুষ গরু নেয়, টাকা থাকতে পারে, এরকম জিনিস কিনতে হলে হিম্মত লাগবে ভাই, ঠিক আছে। এই এক মুষ্টি কান, এক মুষ্টি কান ভাই।
দুই নম্বরের বাচ্চাটার দামটা কেমন আছে?
ভাই এটারও দাম আমি সীমিত দাম রাখছি 1,05,000 টাকা ভাই।
দুই নম্বর বকনা বাচ্চা 1,05,000।
হ্যাঁ, এসব বাচ্চা কিনতে হলেও সেই ব্যক্তির হিম্মত লাগবে আর বাচ্চা চিনা লাগবে, তারপরে কিনতে পারবে ভাই কাস্টমার।
তারপরে দেখছেন তিন নম্বর বকনা।
জি ভাই।
তিন নম্বরের বকনাটার জাতমানটা ভাই
ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল সিমেন্সের বাচ্চা। বাচ্চাটা দেখান যে আসলে ঠোঁট গোলাপি, কান ছোট, এর বডি স্ট্রাকচার, এর চামচুচা কি, খুবই গর্জিয়াস ফুল গরু ভাই।
গরু জগতের একদম পারফেক্ট গরু। এর লেভেলটা দেখান যে ঘাট থেকে লেভেলটা কত সমান, এর হাড়টা দেখেন উঁচা, ভিশেপ মাজা। হ্যাঁ, উলান পালান দেখান যে আসলে কি উলান পালানের জায়গা কি, চারটা নিপিল কত বড় বড়, বুঝছেন, এত জায়গা ঝুলঝুল করতেছে, পাগুলো কি মোটা মোটা ভাই।
3 নম্বরের বক্তাটার বয়স কেমন হবে?
এটি রেডি, পরিপূর্ণ রেডি ভাই, যে মুহূর্তে যে কোনো মুহূর্তে এটা কনসেপ্ট নেবে ভাই। গরুর জগতের দেখান যে গরুর জগতের সেরা গরু ভাই। এর বডি স্ট্রাকচার, এর যে পেটের খাসি, এর চামচুচা খুবই পাতলা, কালার প্রিন্ট কি গর্জিয়াস ফুল গরু ভাই। হ্যাঁ, দুধের জন্য খুব পারফেক্ট একটা গাভী হবে ভাই।
3 নম্বরের বক্তাটার দামটা?
এটার দাম খুবই সীমিত, 1,10,000 টাকা দাম পড়বে ভাই।
আর 3 নম্বরের বক্তা বাচ্চাটা 1,10,000।
জি জি জি, যে দামটা বললাম আজকে, আসলে কোনো খামারে এত সুন্দর করে এত ভালো গরু দেখায় না। দর্শকদের যে প্রতি সপ্তাহে বলি বা সর্বক্ষণিক একজনে বলি যে খামার তৈরি করতে হলে অবশ্যই জাতমান নিয়ে খামার তৈরি করতে। কালো পাকড়া দেখলেন, 8 মাসের বাচ্চা রেডি বোঝালো, বুঝলেন, 90-95 দাম চাচ্ছে, গরু নিচ্ছেন, এটা কিন্তু খামারের মধ্যে আপনি পড়বে না, ঠিক আছে। গরুর জাত মান বয়স কোয়ালিটি এগুলো কতটুকু আছে নির্ধারণ করে গরুর বাহ্যিক বৈশিষ্ট্য বোঝে তারপরে গরু ক্রয় করতে হবে। আমি বলতেছি আমার মুখের কথায় যে আমি যা বলছি তাই, ঠিক আছে, তা না। গরু কিনতে হলে অবশ্যই গরু দেখলেই তো বোঝা যায় যে ভাই এই গরুটার জাতমান কতটুকু আছে, ঠিক আছে। কারোর কথাই না, যে যেখান থেকে গরু সংগ্রহ করবে বা ক্রয় করবে অবশ্যই জাতমান কোয়ালিটি সম্বন্ধে বুঝে শুনে গরু ক্রয় করবে। আর বিশেষ করে খামারে এসে গরু নিলে গা সর্বোচ্চ সে ব্যক্তি জিতবে, ঠিক আছে। কি কিনতেছি আর কি দেখতেছি এগুলো খামারে আসলে গা বুঝতে পারবে ভাই, আমার মুখের কথা না, বুঝছেন। তো আমি যে তিনটা গরু দেখাইলাম বা দেখাচ্ছি, এই গরু যদি কেউ নিতে ইচ্ছা হয়, যে জাতমান যারা চিনবে, যাদের হিম্মত আছে, তারা এই গরুগুলো কালেকশন করে নিবে ভাই।